তো হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। তো কালকে যারা যারা আমার ব্লগটা দেখেছো তো তাদেরকে বলছি যে কালকে আমার বাড়িতে আসতে অনেক লেট হয়ে গেছিলো, সেজন্য আমি পরে একটু আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান টান করে নিয়েছি। তো দেখো মা যাচ্ছে পুজো দিতে, তো মার সঙ্গে এখন পুজো দিতে যাচ্ছি। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখাচ্ছি পরে কি হচ্ছে। তো দেখো সবাই মিলে পুজো দিতে চলে যাচ্ছি। এই যে মা আর এই যে শাকচুন্নি একটা মেয়ে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে পুজো দিতে যাচ্ছি, এই যে মাও যাচ্ছে, এই যে আরেকজন যাচ্ছে সামনে। দেখার একটু মুখটা দেখা, এই যে দেখে নাও তোমরাও। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে দেখি পুজো টুজো দিয়ে তারপর তোমাদেরকেও দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। ও দিদি, তো আজকে আমরা যেই পুজোটা দিতে যাচ্ছি সেটা হলো মনসা পুজো উপলক্ষে আমাদের ঠাকুরকে দুধকলা ভাসাতে হয়, তো সেই পুজোটা দিতে যাচ্ছি আমরা। তো আমাদের সেটা একটা পুকুরে বা কোথাও একটু জলের মধ্যে ভাসাতে হবে, সেই জন্য আমরা চলে যাচ্ছি বাড়ির পাশে একটা পুকুরে। তো রাস্তার পাশেই পুকুরটা, তো আমাদের বাড়ি থেকে একটু দূর যেতে হয়, গিয়েই পুকুরটা পাওয়া যায়। তো চলো যাওয়া যাক, আর বেশি দূর নেই। এই দেখো চলে এসেছি, রাস্তা দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। তার অল্প একটু গেলে আমরা পেয়ে যাবো পুকুরটা। তো ওখানে গিয়ে আমরা পুজোটা শেষ করব। তো চলো আমাদের সাথে থাকো, দেখাচ্ছি পরে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি। দেখো এই দেখো দেখাচ্ছি তোমাদেরও, এই দেখো এখন সবকিছু রেডি করে নেওয়া হচ্ছে। এখানে আমাদের দুধকলা ভাসানো হবে দেখো। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি পুকুর পাড়ে। তো এখন যে মা সবকিছু রেডি করে নিচ্ছে, সবকিছু রেডি করে নিচ্ছে, এখনই আমাদের দুধকলা ভাসানো হবে। তো চলো দেখাচ্ছি তোমাদেরও। তো মা এদিকে রেডি করে নেক, আর তোমাদের আমি দেখাচ্ছি আমাদের এদিকে জায়গাটা।
প্রদীপটা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। তো আমাদের ফাইনালি পুজো দেওয়া শেষ হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো এখানে মাও পূজা দিয়ে তো ফাইনালি বন্ধুরা আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। তো দেখো আমরা সবাই চলে যাচ্ছি বাড়িতে। এই যে মা, এই যে বোন। কিরে একটু মুখটা দেখা।
ওকে লজ্জা লাগে, ও দেখাবে না মুখ বলছে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা আমাদের আজকের ব্লগটা এই পর্যন্ত ছিল, তো দেখা হচ্ছে পরের ব্লগ ভিডিওতে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।